আসসালামু আলাইকুম, hasna ইজি রেসিপি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছুক্ষণ আগে মেঘলা আকাশ মানে দেখলাম, তার কিছুক্ষণ পরে আবার মুষলধারে বৃষ্টি শুরু হলো। অনেক কাঙ্খিত বৃষ্টি, বৃষ্টিটা রেকর্ড করতে পারিনি, এমন ঝড়, ছাতা টাতা সব উড়ে গেছে। বৃষ্টির পরে আমার বাগানে গেলাম, দেখেন মানে উঠানে যেভাবে পানি থাকে আমার বাগানেও ঠিক সেভাবে পানি, পানিতে গাছ টাছ ঝড়ে গাছ টাছ লন্ডভন্ড হয়ে গেছে সব, সেগুলোকে সোজা করতেছি, ঠিক করতেছি।
গাছ দেখা, গাছের যে কি হয়েছে, আরে
এখানে আমার হাতে সুখ দর্শন একটা গাছের মানে ডাল, সেটা ভেঙে গেছে। আমার মিষ্টি কুমড়া গাছ, বরবটি গাছ, এগুলো সব হয়ে গেছে, উপড়ে গেছে আর কি।
আল্লাহ, এখান থেকে ছুটে আসছি।
গোড়ায় থেকে না, মানে ছড়ায় ছিটায় গেছে। তো বৃষ্টির পর গাছগুলো এতটা সতেজ লাগতেছে, ভালো লাগতেছে যে কি। বাচ্চারা বৃষ্টিতে গোসল করলো, আমার গোসল করা শেষ হয়ে গেছে, তারপরেও কিছুটা ভিজে গেছি। এটা আমার দোতলা মাচান, আপনারা দেখছেন কিনা এর আগে, মানে উপরে চাল, আবার মাঝখান দিয়ে আমি মাচা টেনে দিচ্ছি। জামরুল গাছগুলো দু একদিনের মধ্যে জামরুলগুলো এত সুন্দর পাকবে বলার মতো না, কারণ বৃষ্টির পানি পেলে জামরুল পাকে আর কি।
খাওয়া যায়।
এটা না, ওইটা থেকে পানি পড়তেছে। আবার আপনাদের ইয়ে তো মনে হয় কোনটা ইয়া করে দেন, তালা দিয়ে দেন। ক্লিপটা কই? ক্লিপটা দেওয়া আছে। কালকে তোমার।